আমি যদি চারটা বিয়ে করি তাইলে তো আর জীবনে কাজ কাম করন লাগতো না, শ্বশুর বাড়ির থেকে থেকে আরামে খাইবার পারাম।
अच्छा,
বড় বউয়ের বাপের বাড়ি থাকাম চার মাস, মেদাবার বাপের বাড়ির তার চার মাস, ছোট দুঃখের বাড়ি থাকলাম আরো চার মাস চার মাস, আর বাকি চার মাস যে কোনো এক শ্বশুর বাড়ি দেয়া বেমার বলে থেকে দেয়া।
ठीक है।
আজকে আমি স্বপ্নে শয়তানকে জিজ্ঞেস করেছি, আচ্ছা শয়তান, তুই কেন করে সারা পৃথিবীর মানুষের সাথে শয়তানি করিস, শয়তানি বুদ্ধি দিস, কত না? শয়তান আমার করছে, আমি তো তেমন কিছু করি না, আমি খালি জায়গা মতো গুড় থুয়ে দিই, গুড় থুয়ে চুপ মারে বসে থাকি, বাস আমাকে আর কিচ্ছু করা লাগে না। ওই গুড় খাওয়ার জন্য পিঁপড়া আসে, তার কিছুক্ষণ পর ওই পিঁপড়া মারার জন্য আবার তেলা পোকা আসে, সেই তেলা পোকা মারার জন্য টিকটিকি আসে, টিকটিকি খাওয়ার জন্য আবার ইন্দুর আসে, ইন্দুরক মারার জন্য আবার বিড়াল আসে, এই বিড়ালক মারার জন্য আবার কুত্তা আসে, আসে কুত্তা আর বিড়াল লাগে কেঁচাল, এই কেঁচাল আটকানোর জন্য আবার এই মানুষ আসে, এই মানুষের মানুষের শুরু হয়ে যায় মারামারি হানাহানি। আমি খালি দেখি আর মুসকে মুসকে হাসি, এই বেগুবরা কি করিচ্ছে, আমি যতখানি ভাবিনি তার থেকেও বেশি শয়তানি এরা করে।
Zile, zile, zile.